নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার আরেকটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এর আগের ভিডিওতে আপনারা লক্ষ্য করেছেন বৃষ্টির পর কী কী পরিচর্যা করবেন এবং কী কী সতর্কতা অবলম্বন করবেন। আজ আবার আরেকটি নতুন এবং গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, গত এক মাস ধরে যেই তীব্র দাবদাহ চলছিল রোদের, তার মধ্যে থেকে আমাদের শখের এই ড্রাগন গাছগুলি বাঁচিয়ে রাখাই দুঃসহ হয়ে উঠছিল। অন্তত যারা গ্রিন নেট ব্যবহার করেননি ঠিক আমার মতো, এবং যারা গ্রিন নেট ব্যবহার করেছেন তাদের কথা বাদই দিলাম, তাদের তো গাছগুলির কন্ডিশন মোটামুটি ভালোই রয়েছে। দেখুন বন্ধুরা, তো আমি এই গরমের মধ্যেও যে গ্রিন নেট ব্যবহার করিনি, তার ফলে আমার দু চারটি গাছে সামান্য এফেক্ট পড়েছে, তবে সব গাছে পড়েনি। চলুন দেখে নিই সেই এফেক্টগুলো কি। দেখুন এখানে দেখুন বন্ধুরা, রোদ্রে দেখুন এই ডালটি দেখুন, এটি এই গোড়া থেকে দেখুন পচন শুরু হয়েছে, এই অবধি রোদ্রে পুরো পুড়ে গিয়েছে। এটি হচ্ছে আমার কোরিয়ান হোয়াইট ভ্যারাইটি। এর আরেকটি ডাল আছে, এটি পুরনো এবং বয়স্ক ডাল। দেখুন এটি হচ্ছে নতুন ডাল, কিন্তু এটিতে কোনো এফেক্ট পড়েনি। তাই এটি আমাকে এই গোড়া থেকে পুরো কেটে ফেলে দিতে হবে, নাহলে আরও অন্যান্য গাছেও অন্যান্য ডালেও আপনার এর থেকে এ রোগটি ছড়িয়ে যাবে এবং ফাঙ্গাসের আক্রমণটি বেড়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আরেকটি দেখায়। এই দেখুন এখানে এই ডালটাই দেখুন এরকম একটু হয়েছে। এই দেখুন, এটা কিন্তু খুব আপনার তাড়াতাড়ি এটা আপনার এখান থেকে রিমুভ করে দিতে হবে, নাহলে কিন্তু বাকি ডালগুলো পচন শুরু হবে। দেখুন অন্য অন্য ডালে কিন্তু আমার কোনো অসুবিধা হয়নি। এ দেখুন কত সুন্দর, একদিনের বৃষ্টিতেই কেমন জেগে উঠেছে মনে হচ্ছে গাছগুলি ঘুমন্ত অবস্থা থেকে। দেখুন আর দেখাই, চলুন।
এ দেখুন বন্ধুরা, এখানে আমার এই ডালটি দেখুন একটু এফেক্ট পড়েছে, দেখুন পুরোটা না, দেখুন এখান থেকে পচন ধরেছে এই অবধি। তবুও এটিকে আমি রিকভার করার চেষ্টা করব, দেখা যাক, যদি না হয় শেষ অবধি এই গোড়া থেকে আমি কেটে দেবো। এখানে দেখুন এটা পুরো সূর্যের জন্য হয়েছে, যে দাবদাহ চলছিল সূর্যের। দেখুন এখানে আবার হয়নি, আসলে রোদটা যেখানে যেখানে পড়েছে সেখানে সেখানেই হয়েছে। এই দেখুন আমি মাথাটা কেটে বাদ দিয়ে দেবো। তাই আপনারা এগুলি কোনো একটা কাঠি দিয়ে কিংবা কাটার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দেবেন। পরিষ্কার করে দিয়ে আপনাদের হাতের সামনে যে কোনো ফাঙ্গিসাইড থাকবে সেটি দিয়ে একটু এই গাছের উপরে সেটি প্রয়োগ করে দেবেন, কিংবা ডালেও প্রয়োগ করে দিতে পারেন। তবে এই গরমের মধ্যে আপনারা কপার বেসড ফাঙ্গিসাইড না দেওয়াই ভালো। তা বাদে আপনারা যে কোনো ফাঙ্গিসাইড এর উপর ব্যবহার করতে পারেন। এছাড়াও যেহেতু প্রচণ্ড গরমের পর বৃষ্টি শুরু হয়েছে, বেশিরভাগ জেলায় জেলায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তাই যে কোনো দিন বৃষ্টি হওয়ার পর আপনারা যেদিনই শুকনো শুকনো পাবেন ইমিডিয়েট আপনারা কি করবেন, এর উপর যে কোনো ফাঙ্গিসাইড ইউজ করবেন। দেখুন বন্ধুরা, এখানেও একটু দেখুন, এ দেখুন এটি রোদরে পড়েছে, এ দেখুন বাদবাকিগুলো কিছু হয়নি, এ দেখুন সব ঠিক আছে। তো আপনারা ইমিডিয়েট যে কোনো ফাঙ্গিসাইড ইউজ করুন এবং আপনাদের শখের এবং অনেক দামি দামি যারা গাছ লাগিয়েছেন সেই গাছগুলিকেও রক্ষা করুন। তাহলে ভিডিওটি আজ এই অবধি রাখছি, না বাড়িয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।